ভালোভাবে পরীক্ষা দেবে, হ্যাঁ ঠিক আছে? সোজা বাসে উঠে পড়বে। টাকা ওইদিকে, টাটা। কি ভুলে গেছিস?
ভাবছি পায়ের সক্সটা পরে নেবো কিনা।
সক্স ব্যাগের পিছন পকেটে আছে। নমস্কার বন্ধুরা, তারপর বলো সবাই কেমন আছো? আর এখন তো বারোটা বেজে গেছে, আর মেয়ে স্কুলে বেরিয়ে গেল, সেকেন্ড হাফে পরীক্ষা ওর। আর আর দুটো দিন আজকে, আর বাকি দুটো দিন হলেই হয়ে যায়। আর দেখো সকালের দিকে আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, দেখো নিচটাও পুরো ভিজে, মানে উঠোনটা, আর ছাদে তো জল জমে গেছে। মেয়ে বেরিয়ে যাওয়ার পর একটু ছাদে এলাম দেখতে কীরকম কী পরিস্থিতি। সকাল থেকে জামা কাপড়ও মেলতে পারিনি বৃষ্টির জন্য। তো যাই হোক, বৃষ্টিটা এখন একটু থেমেছে। এই সময় মেয়েটা গেল, তাই ভাবছিলাম যে বৃষ্টি হলে বৃষ্টির মধ্যে খুবই অসুবিধা হতো। যাক, বৃষ্টিটা এখন একটু কমেছে, ভালোই হলো। বৃষ্টি হয়ে যাওয়ার পর চারদিকটা দেখতে খুব ভাল লাগে যে না, যেমন আমরা স্নান টান করে উঠি, স্নান করে উঠে নিজেদের যেমন ফ্রেশ লাগে, সেরকম প্রকৃতিও যেন বৃষ্টির জলে স্নান করার পর প্রকৃতিকেও অনেকটা ফ্রেশ লাগে। আর এদিকে দেখো নিম গাছের ডালটা ঝুঁকে পড়েছে, আর এইখানে কীরকম জল জমে গেছে ছাদে। এই যে এখানে যে ড্রেনটা করা আছে, ড্রেনটা জাম হয়ে গিয়েছিলো, ড্রেনটা একটুখানি পাতা টাতা পড়েই হয়েছে, এটা একটু পরিষ্কার করে দিলাম, তাহলে জলটা বেরিয়ে যাবে। এখানেও কিছুটা জল জমে গেছে। সব ড্রেনগুলো কি হয়, নোংরা পড়ে পাতা পড়ে না জাম হয়ে যায়, আর জলটা বেরোতে চায় না। আকাশে দেখো এখনও পুরোপুরি মেঘ, মানে বৃষ্টি এখনও হওয়ার সম্ভাবনা আছে। আর আমার গাছগুলো না এই শেডটার তলায়, মানে এই সিঁড়িটার তলায় দিয়ে দিয়েছি, যে কারণে গাছগুলো পুরোপুরি মানে ভিজতেও পারে না। দিয়েছি আসলে রোদের জন্য, প্রচণ্ড যখন রোদ ওঠে তখন বিশেষ করে অ্যালোভেরা গাছগুলো কীরকম একটু যেন কালো কালো হয়ে যায়, তো সেই কারণেই এগুলোকে এনে এখানে রেখেছি। তো চলো যাই, নিচে যাই। আজকে তো সোমবার, কাজকর্ম সব হয়ে গেছে। মেয়ে বেরিয়ে গেছে পরীক্ষা দিতে, তার মানে আমার ঘরটারও মোছা হয়ে গেছে, প্লাস রান্নাবান্না তো হয়েই গেছে। এখন স্নান করব। আর আমার হাজব্যান্ড বাড়িতে আছে আজকে, ও আজকে উপোস করেছে, শ্রাবণ মাসের সোমবারের উপোসটা ও করে।
আমি সারা বছরের মধ্যে ওই শিবরাত্রির উপোস আর নীলের উপোসই করি, মানে শিব ঠাকুরের উপোস আর কি। এছাড়া অন্য অন্য পুজোর আচ্ছা তো লেগেই থাকে, কিন্তু শ্রাবণ মাসে আর করি না। সব কটা সোমবার উপোস করে অত থাকতে পারি না। কিন্তু সোমবার মানে নিরামিষ তো আমাদের রান্নাই হয়, সুতরাং নিরামিষ খাই। তো স্নান টান হয়ে গেছে, একটু ফুল তুলছি। আর আজকের পুজোটা আমার হাজব্যান্ডই করবে, তো আমিও ভাবছি একটু শিবের মাথায় জল ঢেলে তারপরে খেতে বসবো। আর খাওয়া বলতে তন্নি তো খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে এক্সাম দিতে, আমি আর মা আমরা দুজনেই খাবো। তার আগে একটু বেরোবো, একটু মিষ্টির দোকানে যাব, মিষ্টি আনবো। মিষ্টি এনে তারপরে ততক্ষণে ও পুজোতে মানে তন্নির বাবা পুজোতে বসে যাবে। একটু শিবের মাথায় জল ঢেলে তারপরে ভাত খেতে বসবো। বেরিয়ে পড়েছি দেখো আমাদের এই যে ক্লাবটা সামনে। আর আজকে <laughs> যেহেতু সকাল থেকে বৃষ্টি পড়েছে, রাস্তায় কীরকমভাবে জল জমে গেছে দেখো। রাস্তাগুলো দেখি ভোটের আগে ঠিক হয়, তারপর আস্তে আস্তে এইরকম পরিস্থিতি।
রসমালাই দাও একশো টাকা, যা হয় একশো টাকা।
মিষ্টি দোকানে চলে এসেছি। আর এইটা আমাদের মোড়ের মাথা মিষ্টির দোকান। ওই দিক দিয়ে অটোগুলো পুরো স্টেশন থেকে এসে এই দিক দিয়ে গঙ্গার ধারে চলে যায়। মানে আমাদের স্টেশন থেকে গঙ্গাধার অবধি, মানে গঙ্গার জেটিঘাট অবধি পুরো অটো আছে। মিষ্টি কেনা হয়ে গেছে, আবার ফিরছি বাড়িতে। চলো এবার একটু খেয়ে নিই, খিদেও লেগেছে প্রচণ্ড। আজকে আছে একটু শাপলা আছে, তারপরে শাপলা করেছি, একটু শাক করেছি, এখানে একটু ভাত আছে, ডাল আছে, মটর ডাল করেছি আজকে। আর এখানে একটু আলু পটল আর বড়া দিয়ে তরকারি করেছি। তো চলো আজ এখানেই ছাড়ি।